এই মেশিনটাকে বলা হয় high frequency machine. এই মেশিনটার মধ্যে মোট 4টে টুলস রয়েছে। এই মেশিনটা দিয়ে আমরা অ্যাকনি ট্রিটমেন্ট করে থাকি, বিশেষ করে মানে অ্যাকনি মানে যাদের মুখে প্রচুর ব্রণ রয়েছে। এটা 3-4টে সিটিং নিলে তাদের ব্রণগুলো অনেকটাই কমে যায়। আবার যাদের ধরো প্রচুর পরিমাণে হেয়ার ফল হচ্ছে, আর যাদের ধরো প্রচুর পরিমাণে ড্যান্ড্রাফের প্রবলেম রয়েছে, এই সব কিছু ট্রিটমেন্টের জন্য এই মেশিনটা ইউজ করা হয়। এই যে চিরুনির মতো দেখছো, এই চিরুনিটা দিয়ে কিন্তু আমরা হেয়ারের ট্রিটমেন্ট করে থাকি। এতে আরও 3টে টুলস রয়েছে, এটা বাদ দিয়েও। এই রয়েছে মেশিন। মেশিনের ঠিক মুখটাতে এরকম একটা হোল রয়েছে। এই যে নবটা আমি ওই হোলের মধ্যে দিয়ে দেব। খুব সাবধানে দিতে হয়, নাহলে কাঁচগুলো যদি ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। আর মেশিনটা তোমাদের অন করে দেখাবো এটা কিভাবে কাজ করে। আর এর পেছনে দেখো বাড়ানো কমানো সিস্টেম রয়েছে, তোমরা তোমাদের প্রয়োজন মতো সেটিং করে নেবে। কাজ মোটামুটি আমাদের যে স্কিনে হেয়ারে বলো যে ব্যাকটেরিয়া রয়েছে সেগুলোকে একেবারে দূর করে দেয়। আর তোমাদের আমি প্লাগে মানে দিয়ে দেখাচ্ছি, কারেন্টের ওইটা মেশিনটা অন করলাম, আওয়াজটা দেখতে পাচ্ছ কীরকম আওয়াজ হচ্ছে। আর এটাতে দেখবে এক ধরনের গ্যাস বেরোচ্ছে, দেখো এই যে আওয়াজটা বুঝতে পারছো, একটা দেখো ইয়েলো কালারের দেখো গ্যাস বেরোচ্ছে। এই গ্যাসটা বেরোনোর ফলে কিন্তু আমাদের যে স্কিনেতে বলো হেয়ারে বলো যে জার্মগুলো থেকে থাকে সেগুলোকে নষ্ট করে দেয়। এই যে বাড়ানো কমানো রয়েছে। আর যখন ইউজ করবো আমরা কিন্তু অবশ্যই কাঁচের মধ্যে হাত রেখে তবে ক্লায়েন্টের ফেসে বা হেয়ারে ইউজ করব। ডিটেলসে অবশ্যই ভিডিও বানাবো। আর কে কে এই ভিডিওটা পুরো ভালোভাবে দেখতে চাও, এটা ডিটেলস ভালোভাবে জানতে চাও, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। যাদের পার্লার রয়েছে অবশ্যই এই মেশিনটা রাখবে, খুব কাজে দেয়। আর ভালো সার্ভিস দিতে গেলে অবশ্যই তো এই মেশিনটা রাখতেই হবে। চলো আবার একটা সুন্দর ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা হবে।